Hey guys, welcome back to my channel. চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এবছরে শাকিব খানের রয়েছে বড় বড় কিছু ধামাকা, যেটা নিয়ে এখন আমি আলোচনা করব। শাকিব খানের প্রথম ধামাকা হচ্ছে তুফান। ইয়েস, একদম ঠিক শুনেছেন, তুফান দীপ্ত টিভিতে প্রিমিয়ার হবে ঈদুল ফিতরের দিন, এবং সেই ঈদেই শাকিব খানের বহুল প্রতীক্ষিত বরবাদ মুভিটি মুক্তি পাবে এবং সে সময় আগুন মুভিও মুক্তি পেতে পারে এবং পরবর্তীতেও কোরবানি ঈদ অথবা তারপরেও মুক্তি পাতে পারে। অন্তরাত্মা এই বছর আসবে কিনা শিওর নয়, কিন্তু আগুন এই বছর আসতে পারে। আরেকটি ধামাকা হচ্ছে, সেটা হলো কোরবানি ঈদের তাণ্ডব চালাতে শাকিব খান আসবে, সেটা শিওর। এবং নেক্সট যে নিউজটা হচ্ছে লায়ন, জিদের লায়নে সে কেমিও দিবে। তার পরবর্তী আপডেট হচ্ছে সে আরেক আরও একটি মুভিতে চুক্তিবদ্ধ হয়েছে, যেটার নাম এখনো জানা যায়নি। অনেকে বলছে দানব অথবা শের অথবা হিমেল আশরাফের কোনোটা। তো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।